হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম শোনেন নাই এমন কেউ আছেন? কোরআনে কারীমে বিশ্ব নবীর পরে যে নবীর নাম সবচেয়ে বেশি কোরআনে এসেছে সেই নবীর নাম মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। তিনি আল্লাহ পাকের খুব প্রিয় নবী ছিলেন। আল্লাহ পাক তাকে খুব মহব্বত করতেন, আদর করতেন। সন্তান যেমন পিতার কাছে আদরণীয় হয়, অনুরূপভাবে মুসা আলাইহিস সালাম আল্লাহ পাকের কাছে খুব আদরের নবী ছিলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন খুবই রাগী মানুষ, তবে তিনি অযথা রাগ করতেন না, নিজের জন্য রাগ করতেন না। রাগ করতেন কার জন্য? আল্লাহর জন্য, আল্লাহর দ্বীনের জন্য তিনি রাগ করতেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন এক ব্যক্তি যিনি আল্লাহর সঙ্গে ডাইরেক্ট কথা বলতেন, উইদাউট এনি মিডিয়া, কোন মিডিয়া ছাড়া, কোন মাধ্যম ছাড়া আল্লাহর কথা তিনি শুনতেন। তার কথা কে শুনতেন? আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন মুসা কালিমুল্লাহকে একদিন জিজ্ঞেস করলেন, ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, হে মুসা, তোমার হাতে এটা কি? আল্লাহ পাক আরশে আজিম থেকে গোটা কায়নাতটাকে তিনি নিয়ন্ত্রণ করেন। সাত তাবাক জমিনের নিচে যদি কোনো ছোট্ট থেকে ছোট্ট পিপীলিকা চোখে ধরে না এমন কোন প্রাণী যদি হাঁটে, আল্লাহ পাক তার পায়ের ধ্বনি তিনি শুনতে পান, আওয়াজ তিনি শুনতে পান। আমার আল্লাহ এমন, তিনি দেখতেও পারেন। আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে তিনি দেখতেছেন মুসার হাতে কি? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতে একটা লাঠি, যে লাঠিটা আজকের দিন পর্যন্ত তুরস্কের একটি জাদুঘরে সংরক্ষিত অবস্থায় আছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞেস করলেন, তোমার হাতে কি? যেমন আমরা জিজ্ঞেস করি আমাদের আদরের সন্তানকে একটা ললিপপ হাতে দিয়ে জিজ্ঞেস করি, বাবা তোমার হাতে এটা কি? আমি দেখতেছি তার হাতে ললিপপ, কিন্তু আমি তার কাছে কেন জিজ্ঞেস করি? জিজ্ঞেস করি সন্তান যখন আদো আদো ভাষায় যখন সন্তান জবাব দেয় তখন বাবার কাছে খুব ভালো লাগে, মামার কাছে খুব ভালো লাগে, খালার কাছে খুব ভালো লাগে, এজন্য আদর করে জিজ্ঞেস করি তোমার হাতে কি? ঠিক কিনা? আল্লাহ পাক কত আদর করতেন তার নবী মুসাকে। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞেস করলেন, তোমার হাতে এটা কি? নবী বললেন, হিয়া আসায়া, এটা আমার একটা লাঠি, এটা আমার লাঠি। আনসার কিন্তু কমপ্লিট, শেষ।
আল্লাহ পাক জিজ্ঞেস করেন নাই, মুসা তুমি লাঠি দিয়ে কি করো, কি কাজ, আল্লাহ পাক জিজ্ঞেস করেন নাই। কিন্তু আশিক যখন মাশুকের সাথে, প্রেমিক যখন প্রেমিকার সাথে কথা বলে, সময় কোন দিক দিয়ে গড়িয়ে যায় কেউ টের পায় না, কথা ঠিক কিনা? মুসা আলাইহিস সালাম বলছেন, এটা আমার লাঠি, এই লাঠির উপরে আমি যখন ক্লান্ত হয়ে যাই তখন আমি এই লাঠির উপরে ভর দিয়ে দাঁড়াই, আর যখন আমার ছাগলের জন্য গাছের পাতার প্রয়োজন পড়ে তখন আমি গাছ থেকে পাতা পেরে এই লাঠির সাহায্যে পাতা পেরে আমার ছাগলকে খাওয়াই। এত কথা বলার কোনো দরকার ছিল না, কিন্তু আশেক এবং মাশুকের খেলা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সঙ্গে কথা বলতেছেন। এমন সময় আল্লাহ পাককে জিজ্ঞেস করলেন, আল্লাহ আজকের দিনে আমি আপনাকে একটা প্রশ্ন করব, একটা জবাব চাই, যে প্রশ্নের জবাব আমি ছাড়া আর আপনি ছাড়া আর কেউ জানবে না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি জিজ্ঞেস করলেন, রব্বে কারীম, আপনার কাছে সবচেয়ে সুন্দর, সবচেয়ে দামি এবং সবচেয়ে মূল্যবান জিকির কোনটি? আপনি আমাকে আজকে বলে দিবেন, শিখিয়ে দিবেন, আমি ওই জিকির দিয়ে আমি আপনাকে ডাকবো, আপনাকে স্মরণ করব। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রশ্ন করতে দেরি, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ভাবলেন আজকে এমন একটি স্পেশাল জিকিরের কথা আমার আল্লাহ আমাকে বলবেন, যা দিয়ে আমি আমার আল্লাহকে ডেকে ডেকে স্মরণ করে তাকে খুশি করব, পৃথিবীর আর কেউ জানবে না। একদম স্পেশাল একটা জিকির হবে। আল্লাহ পাক মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রশ্নের উত্তরে বললেন, মুসা তোমাকে আজকে যে জিকিরের কথা বলবো এটা খুবই স্পেশাল জিকির এবং আমার কাছে খুব প্রিয়, খুবই প্রিয়। আল্লাহ পাক মুসাকে বললেন, মুসা যখন আমাকে স্মরণ করার তোমার অভিপ্রায় হবে, যখন ইচ্ছে হবে, মন করবে যে আমাকে তুমি স্মরণ করবে, তখন তুমি পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহ এই জিকির তো পৃথিবীর সব নবীরা জানে, এটা স্পেশাল হলো কিভাবে? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুসা এই কালিমার অর্থ তুমি যদি অন্তর থেকে অনুধাবন করো, এর মর্মবাণী তুমি যদি বুঝতে পারো, তাহলে তুমি বুঝবে পৃথিবীতে এর চেয়ে দামি কোনো কালিমা নাই। ঠিক কিনা? কি বলেন, ঠিক কিনা?
মুসাকে বললেন, মুসা রে, সাত তবক আসমান, সাত স্তরের জমিন এবং আসমান এবং জমিনের মধ্যে এবং সৌরজগতের মধ্যে যা কিছু আছে সব কিছুকে যদি একটি পাল্লায় রাখা হয়, আর আমার এই জিকিরটাকে, আমার এই কালিমাটাকে যদি একটি পাল্লায় রাখা হয়, তাহলে দুইটা পাল্লার মধ্যে আমার এই জিকিরের পাল্লাটা সবচেয়ে ভারী হয়ে যাবে। ও প্রিয় ভাইয়েরা আমার, এই কালিমা হচ্ছে ঈমানের প্রতীক। কিছুদিন পরে হয়তো নির্বাচন হবে, এক বছর পরেও হতে পারে, 2 বছর পরেও হতে পারে, আরো লেট হইতে পারে, ঠিক কিনা? এখনই নির্বাচন চান? জোরে বলতে হবে। আমরা এখনই নির্বাচন চাই না। আধিপত্যবাদী ভারতের পেটের ভিতরে বাংলাদেশ 90% ঢুকে রয়েছে। এই দেশটাকে নির্বাচন করে যদি নির্বাচিত কোন সরকারের হাতে এখন তুলে দেওয়া হয়, তাহলে যেই কদু সেই লাউ হবে, কথা ঠিক কিনা? জুলাই আগস্টের বিপ্লবে 2500, প্রায় 2500 তাজা প্রাণ ঝরে গিয়েছে, মায়ের কুলের শিশু পর্যন্ত গুলিবিদ্ধ হয়েছে। এই দেশটা আবার স্বাধীনতা লাভ করেছে, যে লাউ সেই কদু হওয়ার জন্য নয়। এই দেশটাকে আমরা স্বাধীন করেছি এক সাগর রক্তের বিনিময়ে। এই দেশে আমরা প্রতিপক্ষের কোনো গোলাম নই, ওরা মনিব আমরা গোলাম, সম্পর্ক এমনটা চলবে? কথা কয় না, চলবে? স্বামী স্ত্রীর সম্পর্ক হতে পারে না, নির্লজ্জপনা কথা। মনিব এবং গোলামের সম্পর্ক নয়। এক টেবিলে বসে, সামনাসামনি চেয়ারে বসে, চোখে চোখ রেখে তিস্তার পানির আমরা ন্যায্য হিস্সা চাবো, রাজি আছেন কিনা? কি বলেন, রাজি আছেন? এইভাবে চাবো আমরা। অপ্রিয় ভাইয়েরা আমার, এখানে কোনো মনিব এবং গোলামের সম্পর্ক নয়, সুন্দর সৌহার্দ্যের সম্পর্ক, ভ্রাতৃত্বের সম্পর্ক, সমান অধিকারের সম্পর্ক। এই সম্পর্কটা যদি আমরা কায়েম করতে পারি, তাহলে সংস্কারের প্রয়োজন আছে না নাই? আছে। এই জন্য সংস্কার হবে, দেশটা একটা সুন্দর ওয়েতে দেশটা প্রতিষ্ঠিত হবে। এরপর এই দেশটাকে যারা পরিচালনা করার মতো যোগ্যতা রাখে, যাদেরকে মানুষ পছন্দ করে, তারাই এদেশের দায়িত্বভার গ্রহণ করবে, ঠিক কিনা?
ব্যক্তি যদি মুসিবতের মধ্যে পড়ে তাহলে সে দোয়া ইউনুস পড়ে, ঠিক কিনা? ব্যক্তি যদি মুসিবতের মধ্যে পড়ে তাহলে সে দোয়া ইউনুস পড়ে। কোন পরিবার যদি মুসিবতের মধ্যে পড়ে যায় তাহলে খতমে ইউনুস পড়ে, কথা ঠিক কিনা? দেশ যদি সমস্যার মধ্যে পড়ে যায়, সমস্যার অতল গহ্বরে যদি তলিয়ে যায় তাহলে ডক্টর ইউনুস, কথা ঠিক কিনা? এটা আমাদের জন্য গৌরব যে তার মতো একজন বিশ্বমানের ফিগার, তলাবিহীন ঝুড়ি, বিশ্বের সমস্যা জর্জরিত, প্রাকৃতিক দুর্যোগ জর্জরিত একটি দেশের জন্য এমন একজন মানুষ যাকে দেখলে ইউরোপের বড় বড় প্রেসিডেন্টরা উঠে স্যালুট দেয়, এমন একজন লোক আমাদের দেশের দায়িত্ব ভার নিয়েছেন। এটা গৌরবের না? কি বলেন, গৌরবের কিনা? উনি কোন দলের না, উনি একজন বাংলাদেশের গৌরবান্বিত সদস্য, গৌরবান্বিত একজন নাগরিক। আল্লাহ পাক তার হাত ধরে দেশটাকে একটি ভালো সুন্দর পজিশনে যেন নিয়ে যায়, এটা দোয়া করবো না আমরা ইনশাআল্লাহ? তো বলতেছিলাম মায়েরা আমার, ইমানের প্রতীক হচ্ছে কালিমা। যে কালিমা আমরা পড়েছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সামনে যখন নির্বাচন হবে, ধানের শীষ দিয়ে কাউকে পরিচয় করা হবে সমাজে, অমুক ব্যক্তিটা ধানের শীষ মার্কার, কারো পরিচয় হবে অমুক ব্যক্তিটা দাড়িপাল্লা মার্কার, কারো পরিচয় হবে অমুক ব্যক্তিটা হাত পাখা মার্কার, কথা ঠিক কিনা? অপ্রিয় ভাইয়েরা আমার, মুসলমানদের একটা প্রতীক আছে, এই প্রতীকের নাম হলো লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ। এই যে লা ইলাহা ইল্লাল্লাহ, এই লা ইলাহা ইল্লাল্লাহ অর্থ আমরা অনেকে জানি না। মক্তবে শিখেছি লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার প্রেরিত রাসূল, এই তো কথা শেষ। কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ এটা হচ্ছে আমাদের আইডি, এটা হচ্ছে আমাদের পরিচয়পত্র। লা ইলাহা ইল্লাল্লাহ এটা এমন একটা কালিমা, এই কালিমার যারা ধারক এবং বাহক প্রত্যেকটা ব্যক্তি একটা অ্যাটমের মতো পাওয়ার রাখে, কথা ঠিক কিনা? অ্যাটমের মতো শক্তিশালী।
আমাদের পার্শ্ববর্তী দেশ আমাদেরকে ভিসা দিবে না, আমাদেরকে ভিসা দিবে না। আমাদের দেশের রোগীরা তাদের দেশের হসপিটালে চিকিৎসার জন্য যায়, এই জন্য তারা ভিসা দিবে না, আমাদের সাথে তাদের অভিমান। কিন্তু এখন তাদের দেশে কান্নাকাটি শুরু হয়ে গেছে, হসপিটালগুলো খালি, মার্কেটগুলো খালি, খা খা করছে, কোনো মানুষ নাই। ওরা বলছে আমাদেরকে পেঁয়াজ দেবে না, আলু দেবে না, রসুন দিবে না। আমরাও বলছি তোমাদের কাছ থেকে পেঁয়াজ, আলু, রসুন আমরা আনবো না। কিন্তু এখন তাদের পাড়াতে কান্নাকাটি শুরু হয়ে গেছে, কথা ঠিক কিনা? কান্নাকাটি, রাস্তায় ফেলে দিচ্ছে পেঁয়াজ, আলু। কৃষকরা নেতাদের বাড়ি ঘেরাও করছে, যারা বাংলাদেশে পেঁয়াজ বন্ধ করে দেওয়ার জন্য জোর গলায় কথা বলেছে, তাদের বাড়ি ঘেরাও করেছে, ভাঙচুর করেছে, রাস্তা অবরোধ করে তারা মিছিল করছে। অপ্রিয় ভাইয়েরা আমার, আমি উগ্র হিন্দুত্ববাদী বিজেপির এক নেতা কলকাতায়, যিনি জোর গলায় বলেছেন, এইভাবে হাত নেড়ে বলেছেন, বাংলাদেশকে দখল করতে নাকি 2-3 মিনিট সময় লাগবে। এই জন্যই আমি আজকে আলোচনা আপনাদেরকে কোন দিকে নিয়ে যাচ্ছি একটু খেয়াল করবেন। কালিমার পতাকাবাহী, কালিমার ঝান্ডাবাহী প্রত্যেকটা মুসলমান এক একটা অ্যাটম বোমের চেয়ে আরো বেশি শক্তিশালী, কথা ঠিক কিনা? তোমরা তো বলছো 2-3 মিনিট সময় লাগবে না, একটু চেষ্টা করে দেখো, কয়েক বছরেও পারবা কিনা সন্দেহ আছে, কথা ঠিক কিনা? কারণ তোমরা ডিব্বা দেখেছো কিন্তু রং দেখো নাই। ডিব্বার উপরের কালার দিয়ে ভিতরে কি আছে তোমরা আন্দাজ করতে পারবা না। বাংলাদেশের এক একটা নাগরিক এমন শক্তিশালী এই কালিমার কারণে, যে শক্তি পৃথিবীর অন্য কোনো অস্ত্রের মধ্যে নাই, ঠিক কিনা? এটা প্রমাণ করবো আমি আজকে ইনশাআল্লাহ। মানব জাতির হেদায়েতের জন্য পৃথিবীতে যত নবী এবং রাসূল পাঠিয়েছেন, কেউ বলেছেন 1,24,000, শোনেন নাই? শুনছেন কিনা? কয় লাখ? 1,24,000। আবার কেউ বলেছেন না, 2,24,000। আমরা বলি 1,24,000 নয়, 2,24,000 নয়, অসংখ্য অগণিত নবী আল্লাহ রাব্বুল আলামিন এই জমিনে পাঠিয়েছেন মানব জাতির হেদায়েতের জন্য। যত নবী পাঠিয়েছেন সব নবীরাই একটা দাওয়াত দিয়েছেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ ছাড়া কোনো মাবুদ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। নবীরা শুধু এটাই বলেন।
নবীরা এর অর্থ বলেছেন এইভাবে, জমিন যার, শাসন চলবে তার। কথা ঠিক কিনা? এই কালিমার অর্থ হলো আল্লাহ শুধু একজন মাবুদ নয়। আমাদের দেশের হিন্দুদেরকেও যদি জিজ্ঞেস করেন একজন সবচেয়ে বড় ঈশ্বর আছে কিনা, বলবে হ্যাঁ আছে। সেই ঈশ্বরকে তারা বলে আল্লাহ, এবং তারা বলে ঈশ্বর। তারাও স্বীকার করে আল্লাহ আছেন, কিন্তু তারা আল্লাহর সঙ্গে অসংখ্য দেবদেবীকে তারা শামিল করেন, শরিক করেন। এই জন্য তারা বহু ঈশ্বরবাদে বিশ্বাসী। আমরা এক ঈশ্বরে বিশ্বাসী, এক আল্লাহ বিশ্বাসী। তো ঠিক কিনা? আল্লাহ কয়জন? আঙ্গুল এভাবে তুলে দেখান, কয়জন? একজন। হাত নামান। যারা উঠান নাই তারা কিন্তু ধরা খাবেন। আবার হাত তুলেন, আল্লাহ কয়জন? একজন। হাত নামান। কোন শরিক আছে তার সাথে? সুখেও যাকে ডাকবো, দুঃখেও তাকেই ডাকবো। সুখের সময় একজন, দুঃখের সময় আরেকজন, ফসলের জন্য একজন, বিদ্যার জন্য আরেকজন। এটার কোনো দরকার আছে?
নাই।
এজন্যই কবি বলেন, ও এক সজদা জিসে তু গিরা সমঝতা হ্যায়, দেতা হ্যায় তুঝকো হাজারো সজদে সে আজাদ। এক আল্লাহ রাব্বুল আলামিনের সামনে আমরা সেজদা করি, এক আল্লাহ পাককে আমরা সেজদা করি, অসংখ্য দেবদেবীর সামনে আমরা মাথা নত করি না। এক আল্লাহকে সেজদা করার কারণে হাজারো মাবুদের সামনে আমাদেরকে মাথা নত করতে হয় না। কথা ঠিক কিনা? প্রিয় বন্ধুগণ, এই কালিমার পাওয়ার কত! একটা ঘটনা বলে মূল আলোচনায় যাব। রাজি আছেন ইনশাআল্লাহ? অ্যাটেনশন প্লিজ, সামনের দিকে তাকান, কেউ নড়াচড়া করবেন না। যদি পারেন তাহলে এই রাস্তাটা কিছুক্ষণের জন্য বন্ধ রাখেন, কারণ এই আসা যাওয়াতে অনেকেরই এদিক সেদিক তাকানোর সুযোগ হয়। আপনারা কি মনে করছেন আপনারা মনোযোগ দিয়ে তাফসীর শুনবেন আর শয়তান এটা সহ্য করবে? এটা ভাবছেন? এটা ভাবার কোনো কারণ নাই। আমি মিশরে ছিলাম 14 বৎসরের উপরে, পড়াশোনা করেছি সেখানে। 14 বৎসরের উপরে মিশরে ছিলাম। মিশরে একটা মাত্র নদী, কে বলতে পারবে নামটা? কে বলতে পারবে? একটা মাত্র নদ, কি নাম? নীল নদ। এত দেরি হইল কেন? তাড়াতাড়ি বলবে। একটা মাত্র নদ, যা শুধু মিশর নয়, 9টা দেশ দিয়ে প্রবাহিত হয়েছে এই নীল নদ। 14 বৎসর মিশরের মধ্যে আমি কখনো দেখি নাই নীল নদের পানি 2-1 ইঞ্চি কমছে। সুবহানাল্লাহ বলবেন না? এত পরিষ্কার পানি, মনে হয় যে জান্নাত থেকে প্রবাহিত। সুবহানাল্লাহ।
বাংলাদেশি স্টুডেন্টরা কয়েকজন, আমি যাওয়ার 2 মাস পরে কিছু স্টুডেন্ট গিয়েছিল যারা 3 মাসের জন্য গিয়েছিল ইমাম এবং দায়ী কোর্সে। তো তারা দুইজন একদিন নীল নদে, যে শাখাটা কায়রো শহরের ভিতর দিয়ে প্রবাহিত মাঝখান দিয়ে, এটার নিচ দিয়ে আবার মেট্রো রেল যায়। নীল নদ আছে বহা, কিন্তু এর নিচ দিয়ে আবার মেট্রো রেল যায়। সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ। তো এই নীল নদে গোসল করতে চাইল, তারা কাপড় চোপড় খুলে গোসল করতে যাবে, এমন সময় লোকজন এসে বলতেছে, না না, এখানে গোসল করতে পারবে না, নিষেধ। আর বাংলাদেশে আমরা নদ নদী বেশি, শত শত নদ নদী, যে কারণে নদ নদীর পানিগুলোকে আমরা নিজের হাতে নষ্ট করে ফেলতেছি, ঠিক কিনা? ঢাকা কোন নদীর উপরে অবস্থিত বলেন তো? বুড়িগঙ্গা। আল্লাহর কসম করে বলি, বুড়িগঙ্গা নদীর পানি দিয়ে কেউ উজু করতে পারবেন না, এতটাই দুর্গন্ধ এবং পচা, ঠিক কিনা? এই পানি নষ্ট করেছে কে? ফেরেশতা জিবরিল? কে নষ্ট করেছে? আমরা মানুষরা নষ্ট করেছি। যে কথা বলতেছিলাম, এই নীল নদ এই অবস্থায় ছিল না। প্রতি বৎসর নীল নদের পানি শুকিয়ে যেত, নীল নদের মাঝখানে মাঝখানটা ফেটে চৌচির হয়ে যেত। এটা ছিল প্রায় আজ থেকে 1400 বৎসর আগের ঘটনা। মিশরকে বিজয় করেছেন বিশ্বনবীর একজন সাহাবী হযরতে আমর ইবনুল আস।